দুর্গাপূজা বাঙালির জীবনের শিরায় শিরায় বয়ে চলা আনন্দের স্রোত, যেখানে ঢাকের বোল আর ধুনুচির গন্ধ মিশে যায় ভক্তির আবহে। আমরা সকলেই জানি দুর্গাপূজা মানে 5 দিন ভরপুর আনন্দ, ভোগ, ঠাকুর দেখা আর বিসর্জনের আবেগ। কিন্তু জানেন কি, এই মহা উৎসবের বুকে লুকিয়ে আছে কিছু অজানা আচার, অল্প পরিচিত রীতি আর হৃদয়স্পর্শী কাহিনী, যা দুর্গাপূজাকে করে তোলে আরও গভীর, আরও মহিমান্বিত। আজকের ভিডিওতে চলুন জেনে নিই এই দুর্গাপূজার সেই লুকানো কিছু ফ্যাক্ট। পুজোর কাউন্টডাউন শুরু হয় মহালয়ার মধ্য দিয়ে। এই দিনে কারিগররা প্রতিমার চোখ আঁকেন, কিন্তু সেটি আঁকা হয় একেবারেই অন্ধকার ঘরে। বিশ্বাস করা হয় তুলির প্রথম টানে দেবী প্রাণ পান, যেখানে অকারণে নিস্তব্ধ মঞ্চে এক নিমেষে জ্বলে ওঠে আলো। আর আমরা ভক্তরা ভোর ভোর উঠে শুনি বীরেন্দ্র ভদ্রের কণ্ঠে মহিষাসুর মর্দিনী, সেই শব্দ যেন দেবীর আহ্বান। দুর্গাপুজোর এক অতুলনীয় রীতি হল কুমারী পূজা। এই দিনে ছোট মেয়েকে দেবীরূপে পূজা, কারণ শুদ্ধতা, নির্দোষ আর অসীম শক্তির প্রতীক হল এক প্রতীক বার্তা। দেবী কেবল প্রতিমাতেই নন, তিনি প্রতিটি নারীর ভেতরেই। আর বিসর্জনের মুহূর্ত সবার চোখ ভিজিয়ে তোলে, কারণ বিশ্বাস করা হয় মেয়ের বিদায়ের মতো দেবীও ফিরে যাচ্ছেন কৈলাসে ভগবান শিবের কাছে। আর এই সময় শিব পরিচিত হন নীলকান্ত নামে, যিনি বিশ্ব রক্ষার জন্য সমুদ্র মন্থনের বিষ পান করেছিলেন।
যখন সমুদ্র মন্থন।
এভাবে দুর্গাপূজার কাহিনীর শুধু দেবীরই নয়, শিবেরও ছোঁয়া পায়। প্রতিমা প্রতিষ্ঠার আগে ঘটে এক অদ্ভুত রীতি, কলা বহু। একটি কলা গাছকে জলে স্নান করিয়ে দেবীর পাশে দাঁড় করা। কে বলেন এটি প্রকৃতির সঙ্গে দেবীর মিলনের প্রতীক। যে মা প্রকৃতি, তাকে আহ্বান জানানো হয় দুর্গার রূপে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন শরৎকালেই দুর্গাপূজা করা হয়? কারণ শরৎ হল ফসল তোলার সময়, প্রকৃতির পূর্ণতা, দেবী মন্দের বিরুদ্ধে বিজয়। এই ঋতুর সঙ্গে মিলে যায় যেন প্রকৃতির সমৃদ্ধি আর ন্যায়ের জয়, এক স্রোত তৈরি করে। অষ্টমীর শেষ আর নবমীর শুরু, এই ক্ষণিকের সন্ধিক্ষণই হল সবচেয়ে রহস্যময়। তাকে বলে সন্ধি পূজা। এই সময় মহিষাসুরকে দেবী দুর্গা বধ করেছিলেন। 108টি প্রদীপ আর শতাধিক পদ্মফুল নিবেদন করে আহ্বান করা হয় দেবীর সর্বোচ্চ শক্তিকে। অত্যন্ত কম মানুষই জানেন প্রতিমা তৈরি হয় পতিতালয়ের মাটি দিয়ে। এই অদ্ভুত রীতি আমাদের শেখায় দেবী কেবল অভিজাত পূত পবিত্র সমাজের মধ্যেই সীমাবদ্ধ নন, তিনি সব নারী, সব মানুষকে আপন করে নেন। এ এক নিখাত বার্তা সমতার, মানবতার। প্রতি বছর দেবীর আগমন হয় ভিন্ন ভিন্ন বাহনে, কখনো নৌকা, কখনো বা ঘোড়া, কখনো বা দোলায়।
বিশ্বাস করা হয় তার আগমনের বাহন বহু ক্ষেত্রে বছরের ভাগ্যকে ইঙ্গিত করে। এমনকি বিসর্জনের সময়েও তার প্রস্থানের বাহন ও শুভ শুভ বার্তা বহন করে নিয়ে যায়। সব রীতিই কিন্তু গম্ভীর নয়। মজার একটি প্রথা হলো ডাকু সাজ। এ সময় ভক্তরা মজার ছলে ডাকাতের সাজে নাচতে নাচতে মেলায় যোগ দেন। এটাই দুর্গাপূজার সৌন্দর্য। ভক্তি কেবল গম্ভীর্যেই নয়, আনন্দ আর রসিকতার মাঝেও বেঁচে থাকতে পারে। দুর্গাপূজা কেবল দেবীর পূজাই নয়, এটি এক জীবন্ত সংস্কৃতির উৎসব। প্রতিটি রীতি, প্রতিটি অজানা কাহিনী যেন আমাদের শিখিয়ে দেয় দেবী সর্বত্র। ধর্ম, জাতপাত, ভেদাভেদ সব অতিক্রম করে তিনি আমাদের মায়ের ছায়া বিস্তার করেছেন। তাই দুর্গাপূজা মানে শুধু ধূপধুনো, প্রতিমা আর বিসর্জনই নয়। দুর্গাপূজা মানে ঐক্য, সমতা, ভক্তি আর আনন্দের এক। সো ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না।